নারী নির্যাতন মামলায় ময়মনসিংহ রেঞ্জে সংযুক্ত বরখাস্তকৃত সাবেক পুলিশ সুপার SM Fazlul হকের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক আব্দুর রহিম এই আদেশ দেন। কোর্ট হাজতে নেওয়ার পথে ভিডিও ধারণের সময় সাংবাদিকদের ওপর চড়াও হন আসামি ফজলুল হক। এতে কয়েকজন সাংবাদিক আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, জামিন নামঞ্জুরের পর হাজতে না রেখে আসামিকে কোর্ট ইন্সপেক্টর রুমে বসতে দেয় পুলিশ। পরে দুপুর ১টা ৪০ মিনিটে কোর্ট ইন্সপেক্টরের রুম থেকে কারাগারে নেওয়ার জন্য আসামিকে বের করা হয়। এ সময় সাংবাদিকরা আসামির ছবি নিচ্ছিলেন। তখন সাংবাদিকদের ওপর চড়াও হন ফজলুল হক। তেড়ে গিয়ে মারধরের চেষ্টা করেন। এই সময় এখন টেলিভিশন, সময় টেলিভিশন এবং এনটিভির ক্যামেরা পার্সন হাতে চোট পান। তাৎক্ষণিকভাবে আসামিকে আদালতের হাজতে নিয়ে যায় পুলিশ।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।